হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দেখো শীত তো চলেই গেছে, আর এবারে গাছগুলোতে টগর ফুল হবে। তো শীতকালে এই টগর ফুলটা হতে চায় না, বাট গরম পড়তে না পড়তেই অল্প অল্প টগর ফুল কিন্তু হতেই থাকে। আর বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অন্য রকমের ব্রেড পাকোড়া। তো বন্ধুরা, তোমরা তো ব্রেড পাকোড়া খেয়েছো, অনেকেই খেয়েছো। তো বন্ধুরা, এই ব্রেড পাকোড়াটা কিন্তু একদমই অন্যরকমভাবে আজকে আমি বানাচ্ছি। তো যেহেতু ব্রেড পাকোড়া পাকোড়ার মতোই বানাবো। আর বন্ধুরা, সকাল সকাল দেখো জামা কাপড়গুলো কেচে শুকনো করতে দিয়ে দিচ্ছি। আর মনটাও ভালো নেই, শরীরটাও একটু ভালো নেই। তো সবসময় মন আর শরীর দুটো সবসময় ভালোও থাকে না, তো এই আর কি। তো সেই জন্য না কাজ করারও কোনো স্পিড যাকে বলে না, তো স্পিডে কাজ করতেও ইচ্ছা করছে না। যখন দেখবে মন আর শরীর দুটোই খারাপ থাকে তখন না কাজগুলো হাতে ওঠেও না, আর মানে দৌড়ে দৌড়ে গিয়ে কোনো যে কাজ করব সেই কাজ করার ইচ্ছাটাও থাকে না। তো এই আর কি। আর ছেলে তো স্কুলে চলে গেছে সকাল সকাল, পরীক্ষা তো মানে এক্সাম আরম্ভ হবে ওই 11 তারিখ থেকে, ফার্স্ট রোজা পড়বে আর সেই দিনে থেকেই এক্সাম আরম্ভ হবে। তো ওই দেখে মানে টাইম টেবিলের যে চার্টটা সেটা হোয়াটসঅ্যাপ করেছিল। তো বন্ধুরা, কাজে হাতে দেখতে পাচ্ছ কাজ উঠছে না, ওই জন্য রান্নাবান্না আজকে তেমন কিছু করার ইচ্ছা নেই। একটুখানি ডাল সিদ্ধ আর একটু ডিম ভাজা করবো, আর ছেলের জন্য দু চার মানে অল্প করে একটু ভাত ভেজে দেবো ডিম আলু দিয়ে। আর দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর তারপর দেখো আমি রান্না বলতে গেলে ওই বললাম না আজকে ইচ্ছা করছে না বলেই ডাল সিদ্ধ ডিম ভাজা করেছি, আর ছেলের জন্য ভাত দিয়ে করে দিয়েছি। তো ছেলে আবার ওই সন্ধ্যাবেলা বায়না করলো বলেই ওই জন্য ওর জন্য একটুখানি ব্রেড পাকোড়া বানাবো, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ডিমটাকে আমি অমলেট করে নেব। আর একটু মানে ছেলেটা সকাল সকাল ঘুম থেকে ওঠে তো দেখো টায়ার্ড হয়ে গেছিলো বলে একটু রেস্ট করে মানে ঘুমিয়েই পড়েছিল, নইলে ও দুপুরবেলা ঘুমায় না আর কি। তো বন্ধুরা দেখো আমি ব্রেড পাকোড়াটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো, ভীষণ অন্যরকম খেতে। এইভাবে বানালে কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। দেখো প্রথমে আলুটাকে সিদ্ধ করে আলুটাকে ম্যাশ করে নিয়ে তারপর প্রথমে আমি আলুটার জন্য এখানে মশলা তৈরি করে নেব। তো বন্ধুরা তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে তারপরে বাকি জিনিসগুলো সেরকম তোমার এখানে কিন্তু আমি আদা বাটা দেবো, আর এখানে আমি রসুন বাটাটা অ্যাড করছি না, আদা বাটা দিয়েই আমি ব্রেড পাকোড়াটা বানাবো। তো এখানে অল্প পরিমাণে হাফ চামচের থেকেও কম আদা বাটা, হলুদ গুঁড়ো, আর দেখো স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। আলু বুঝে তোমরা নুনটা দেবে, যে যেই পরিমাণে আলুটা নেবে আর কি। আর কাঁচা লঙ্কা তো দিয়েইছি, আর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা এই আর কি। আর এখানে দেখো সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, তারপর সিদ্ধ করা আলুটা যেটা ম্যাশ করে রেখেছি সেটা দেবো। তো এইভাবে ব্রেড পাকোড়াটা করলে দেখতেও অন্যরকম লাগে আর খেতেও কিন্তু বন্ধুরা অন্যরকম হয়। তো দেখো মশলাটাকে কষিয়ে নিয়ে আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা মনটা ভালো নেই, মানে শরীরটাও ভালো নেই আর মনটাও ভালো নেই। কারণ হচ্ছে একজনের মানুষ না এমন এমন সব কমেন্ট করে, সে সমস্ত কমেন্ট দেখে না মন সত্যি খারাপ হয়ে যায়। তো দেখো এখানে আমি একটু জিরে ধনে গোলমরিচের গুঁড়ো আর একটু চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও আলুটাকে নেড়ে চেড়ে নেবো, তাহলে এই আলুর পুরটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর নামাবার আগে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবেই পুরটা তৈরি করে নিচ্ছি। তারপর কিন্তু ব্রেডগুলো দেখো এখানে আমি মানে একটা গোটা ব্রেডের প্যাকেট নিয়েছি, আর সেই ব্রেডটা তোমরা এই যে কাঁচি দিয়ে সাইডটা কেটেও কিন্তু এই পাকোড়াটা করতে পারো, কিংবা মানে এই সাইড সমেতই গোটা গোটা ব্রেডের পাকোড়া করে নিতে পারো। বাট আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দুরকমভাবেই করতে পারো। তো আমি এখানে কিছুটা কেটে তোমাদের দেখাচ্ছি, এভাবেও করলে করতে পারো, আর নইলে এরকম গোটা নিয়ে আমি কিন্তু গোটাই করছি। আর এরকম জলের মধ্যে চেপে জলটাকে বার করে দেবে। আর দেখো আমি হাত দিয়ে চেপে জলটাকে বার করে দিচ্ছি। আর তারপর কিন্তু এই পুরটা ভেতরে দিয়ে আমি পুরো গোল করে বলের মতো করে নেব। তারপর কিন্তু আমি বেসনের ব্যাটারে ডুবিয়ে এগুলোকে তেলে ভাজবো। খুবই ইজি না বলো বন্ধুরা? আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে জানো তো বন্ধুরা। তো বন্ধুরা এই আর কি। তো একজনের কমেন্ট দেখে জাস্ট মনটা ভীষণ খারাপ হয়ে যায়। দিনের পর দিন এমন এমন সব কমেন্ট করে না। তো জানি অনেকেই দেখো সোশ্যাল মিডিয়ায় তো সবাই সমান না না, তো আমি জানি, আমি বুঝি, কিন্তু এই রকম কমেন্ট শুনলে বা দেখলে ভীষণ মানে এ লাগে, মন খারাপ হয়ে যায়। তো বন্ধুরা দেখো এখানে আমি বেসন নিয়েছি, বেসনে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখিয়েছো পাউরুটির মধ্যে একদম আমি আলুর যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে একদম রেডি করে রেখেছি। আর এটাকে নেড়ে চেড়ে দেখো, এই দেখো একদম বেসনের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক ব্যাটারটা ঠিক এই রকম হবে, আর খুব বেশি পাতলা হবে না। আরও কিছুটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যত ব্যাটারটা না মানে ফাটাবে তত ভালো। তো বন্ধুরা দেখো এখানে এরকমভাবে চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, আর তারপর কিন্তু হাত দিয়েও করতে পারো তোমরা। তো বন্ধুরা এখানে দেখো আমি পাউরুটিগুলো এই ব্যাটারে ডুবিয়ে আমি কিন্তু ছাঁকা তেলে ভেজে নেব। তো এইরকমভাবে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো ব্রেড পাকোড়া, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি সবগুলোকে তেলেতে ছাঁকা তেলে ভেজে নেব। তো এটা খেতে কিন্তু একদম অন্যরকম। তোমরা অনেক রকমভাবেই ব্রেড পাকোড়া খেয়েছো, একবার এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই দেখো তেলের, আর এভাবে করলে না তেলটাও কিন্তু খুব বেশি লাগে না বন্ধুরা। তো দেখো আমি আস্তে আস্তে কিন্তু উল্টিয়ে দেবো। তো যেহেতু একদিকটা কাঁচা আছে, সাবধানে একটু উল্টিয়ে দিতে হবে। আর এই দেখো প্রথমেই তিনটে দিয়েছি, যেহেতু তেলটা খুব ভালোভাবে গরম ছিল কি না ছিল সেই অনুযায়ী তিনটে দিয়েছি, তারপর থেকে চারটে করে দেবো। তো বন্ধুরা এখানে কিন্তু একটা ব্রেডে অনেকগুলো ব্রেড পাকোড়া হয়েছে। এটা তোমরা সকালের ব্রেকফাস্টেও খেতে পারো বা সন্ধ্যের টিফিনেও খেতে পারো। আর মানে দুটো খেলে এনাফ, একটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে এই রকম আর কি, এতটাই মানে ভীষণ এই। তো বন্ধুরা পেট ভর্তি হয়ে যাবে, খেতেও ভালো, খেতেও মানে অসাধারণ জানো তো। তো একবার ট্রাই করে দেখতে পারো। বাচ্চাদেরকে এরকম দিলে বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে। তো দেখো এরকম ব্যাটারে ডুবিয়ে তারপর কিন্তু তেলেতে আমি ভেজে নেব। তো ইজি না বলো, খেতেও ভালো আর খুব ইজি। তো দেখো একসাথে চারটে করে দিয়েছি, আর একটু চারটে করে দিলে না সব একটার সাথে একটা লেগে যায়, ওই জন্য একটু হালকা করে ওঠাতে হয়। তো একটু বুঝে শুনে এই মানে তেলটা একটু বেশি পরিমাণে দিলে কি বলো তো মানে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে কিন্তু আস্তে আস্তে দু পিস তিন পিস করে করতে করতে দেরি হয়। ওই জন্য আমি চারটে করে দিয়ে দিয়েছি। আর ভেজে নেবো সবই ছাঁকা তেলে। আর এটা তোমরা শুধু খেতে পারো, সস দিয়ে খেতে পারো, যে কোনো কিছুর সাথে খেতে পারো, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা এই আর কি, তো এক একজনের এক এক রকম কমেন্ট দেখলে মনটা খারাপ হয়ে যায় আর কি, তো সেই জন্য আর কি বলছি। তো সবাই তো ওই হাতের পাঁচটা আঙুল যেরকম সমান না, তো প্রত্যেকটা মানুষ কিন্তু সমান না, তাদের প্রত্যেকটা মানুষের চিন্তাধারা ডিফারেন্ট। তো মানুষের চিন্তাধারা তো পাল্টানো সম্ভব নয়। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে ব্রেড পাকোড়া। আর এই যে টমেটো সস বাড়িতেই বানিয়েছিলাম, তাই দিয়েই সার্ভ করেছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর সসটাও দেখো কত সুন্দর আছে, আর খেতেও বেশ ভালো হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ারও করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা তোমরা ট্রাই করো, ভীষণ ভালো লাগবে, আর একবার খেলে বারবার খাবে, এতটাই টেস্টি হয়। তো যে কোনো সময় তোমরা বাড়ি বানিয়ে নিতে পারো, খুব ঝটপটও হয়ে যায়, খুব বেশি টাইমও লাগে না। তো বন্ধুরা দেখো আমি অর্ধেক করে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর, একদম আলুর পুরে ভর্তি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Bye bye.